আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরাও আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এখানে রাতে বাজার করে নিয়ে আসছিল, সেটাই দেখছি কি কি নিয়ে আসে, চলেন দেখি। কালি সিম, গাজর, এপাশে টমেটো, লেবু আর বেগুন, ফুলকপি, পালং শাক আর ধনিয়ার পাতা, এইগুলো নিয়ে আসছিল রাতে। আর এপাশে মেটি আলু, সেগুলো আমি এখন বাইর করে নিলাম। রাতে আর বাইর করা হয়নি, ঠান্ডার সময় একবার লেপের ভিতরে ঢুকলে আর বাইর হতে মন চায় না। তারপরে আবার সকালে বাজারে গিয়ে টাটকা টাটকা মাছ এবং মাংস কিনে নিয়ে আসলো। এখানে চিংড়ি মাছ, বাগদা চিংড়া, আর এপাশে ছোট ছোট সবজি দিয়ে রান্না করার জন্য, আর ট্যাংরা মাছ, গরুর মাংস আর মুরগি, এগুলো সব ফ্রিজে উঠায় রাখবো, পরে কাটাকুটি করব। তারপরে দুপুরে রান্না বান্নার জন্য এখানে কয়েক রকমের সবজি কেটে নিলাম, আর টাটকা চিংড়ি মাছও বেছে নিয়েছি। ভাতের পানিটাও গরম হয়ে এসছে, আমি চুলো ধরিয়ে দিয়েছি। আজকে রান্না বেশি কিছু করা লাগবে না, কিছু আগের দিনের তরকারি আছে সেইগুলো দিয়েই আর এই সবজিটা দিয়ে আমাদের চলে যাবে। রান্না বান্না শুরু করে দিয়েছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। রান্না বান্না শেষ। এই যে আগের দিনের যে তরকারি, মাছ, মাংস ছিল সেটাই সাথে সালাদ করে নিয়েছি, আর সেই সবজি রান্নাটা এই দিয়ে আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করব। খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকালবেলা আসলাম কিছু চারা পোতার জন্য। এখানে বেগুনের চারা, ঝালের চারা, বিট কপি আর একটা কি কপি আর লাউ, সেইগুলো এখন সবাই মিলে পুঁতে নেব। এই তো আমার সব পোতা শেষ, দেখুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।